আমার বেবি হওয়ার ডেট ছিল ফিফটিন জুন, সেই ডিউ ডেটটা ফিফটিন জুন না হয়ে ফিফথ জুনে আমার বেবি ডেলিভারি হয়েছিল সি সেকশনের মাধ্যমে। নতুন আবার একটা ব্লগে সবাইকে স্বাগত। শীতের দিন আর পিকনিক না করলে চলে, তো আমরা সবাই মিলে যাচ্ছি বুরুডি পিকনিক করতে। আমি অ্যাকচুয়ালি জায়গাগুলো চিনি না, তাই প্রথম যাচ্ছি, তাই দেখছি। আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করতে চললাম, আমার ডেলিভারির গল্প। আমার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স থেকেও সি সেকশন হয়েছে, তার কারণগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আমার মেয়ে যেদিন জন্মেছিল ফিফথ জুন, ফিফথ জুনের আগের দিন রবিবার ছিল, চার তারিখে রবিবার, তার সাথে ছিল স্নান পূর্ণিমা। তো ওই পূর্ণিমা দিন মোটামুটি সকাল থেকে সব কিছু নর্মাল চলছিল। বিকেলের দিকে হালকা হালকা একটু বৃষ্টি আসলো, আর আমার হাজব্যান্ডের দুপুর থেকে একটু জ্বর জ্বর ছিল। ক্লিনিকগুলোতে ডাক্তাররা বেশিরভাগই বসে না রবিবার দিন, তাই একটু দূরে একটা ক্লিনিকে একটা ম্যাডাম গৌতমী বলে মৌলালিতে বসে। আমরা তো যেহেতু হাজব্যান্ডের জ্বর, তাই বাইক নিয়ে যাওয়ার কোনো রিস্ক নিইনি, সেই জন্য আমরা ওলা অটো বুক করলাম। রাধিকা থেকে মৌলালি যাওয়ার মাঝে একটা শর্টকাট রাস্তা ছিল, কিন্তু রাস্তাটা খুব বাজে। ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম না, আমার একবার মনে হচ্ছিলো যে আমার মনে হচ্ছে বেবি মুভমেন্টটা অনেক বেশি বেড়ে গেছে। তো আমি যাই হোক অতটা নর্মালি মানে বেশিভাবে নিইনি, কারণ আমি মোটামুটি পুরো প্রেগনেন্সিতে মানে সব কিছু অ্যাক্টিভিটিতে অ্যাক্টিভ ছিলাম, তাই আমার হচ্ছে কিছু মনে হয় না। তো যখন আমরা ডাক্তার দেখিয়ে চলে এলাম, এসে আমরা রাত্রিবেলা সিনেমা দেখছিলাম। আমার হাজব্যান্ড আর আমি সিনেমা দেখছি, আমার মা রুটি বানাচ্ছিলো আর আলু পটলের তরকারি বানাচ্ছিলো। হঠাৎ আমার বাথরুম পাই, আমি বাথরুম গেলাম। বাথরুম থেকে বেরিয়ে আসার পর বাথরুম যখন পাই তাও আমি কিছু বুঝলাম না। বাথরুম থেকে আমি বেরিয়ে এসেছি, তখন আমি দেখছি আমার পা দিয়ে এক্সেস লেভেলে জল বেরোচ্ছে। তখন আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। আমার মাকে ডাকলাম, আমার হাজব্যান্ডকে দেখলাম, তো ওরা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলো। তো আমাদের বাড়ি থেকে ডাক্তারখানায় মানে যে এতে হসপিটালে আমরা ডেলিভারি করেছি সেই হসপিটালের একদম কাছেই, প্রথম থেকে ওই ওখানেই দেখাতাম, সুধা হসপিটাল বলে মালকাজগিরির একটা এরিয়াতে। ম্যাডাম খুব ভালো, ম্যাডাম ছিল না রাত্রিবেলা। আমি যখন গেলাম, ম্যাডাম বাড়ি থেকে আসলো দশটার সময়, এসে বললো যে তোমার তো ওয়াটার ব্রেক হয়ে গেছে, কিন্তু যেহেতু লেবার পেন এখনও স্টার্ট হয়নি আর বেবি পজিশনে সব কিছু ঠিকঠাক আছে, আমরা মেডিসিন দিয়ে লেবার ইন্ডিউসের চেষ্টা করছি, যদি লেবার পেন স্টার্ট হয় তাহলে তোমার নর্মাল ডেলিভারি হবে। তো যাই হোক, সারা রাত অপেক্ষা করলাম, কোনো রকম কোনো সিমটম নেই পেনের। তো সকাল আটটা বাজে, তখন জলের মানে ওয়াটার লেভেল অনেক কমে গেছে, ডাক্তার বললো আর কোনো রিস্ক নেওয়া যাবে না, এবার সি সেকশন করাতেই হবে। তো আমাকে ফাইনালি সি সেকশন করতে নিয়ে গেলো। আটটা পঁয়তাল্লিশ আমার মেয়ে হলো। আমাকে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল স্পাইনালি, সেটা বুঝতে পেরেছিলাম। যখন অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল, ইঞ্জেকশনটা দেওয়ার আগে যে ডক্টর ছিল উনি আমাকে বলছিল মেয়ে চাও না ছেলে চাও, মেয়ের কী নাম রাখবে। কিন্তু আমার এত কষ্ট, আমি শুধু ওকে বলছি please give me a water, please give me water water, এরকম করে আমি ওয়াটার জল পানি এরকম করে মানে ভুল বকছি। তো তারপরে আটটা পঁয়তাল্লিশে এখন আমার মেয়ে হলো। তারপরে আমার কোনো সেন্স ছিল না, প্রায় আমার জ্ঞান আসলো তখন প্রায় বাজে আড়াইটা। তো তারপরে আমাকে সবাই দেখালো নার্সরা, এটা তোমার মেয়ে হয়েছে। প্রথমে নার্সরা আমাকে দেখালো মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, আমি হাসছিলাম।